হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? I hope সকলেই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আর আজকের ভিডিওটা আমরা কোথাও যাচ্ছি না বা কোথাও বাইরে কোথাও ব্লগ করছি না বা কোনো কিছু রিভিউ দিচ্ছি না। আজকে হচ্ছে আমরা বাসায় বসে বক্স unboxing video করব। আর বক্স unboxing ভিডিওর মধ্যে আজকে কি unboxing করতে চাচ্ছি, আর just five second five second আমি কাউন্ট করব। আর আপনাদের মতামতটি আপনারা কমেন্টে অবশ্যই লিখে দিবেন। আর one two three four five, okay, আপনাদের মতামত অবশ্যই এখন কমেন্টে লেখেন যে এই কার্ডটা ঠিক হয়। চলেন বেশি বকবক না করে ভিডিও শুরু করা যাক। তো আপনাদের সামনে এখন নিয়ে আসলাম কাঙ্ক্ষিত যে বক্সগুলা, এই বক্সগুলো আপনাদেরকে আমি ওপেন করে দেখাবো এখন। তো বক্সগুলোর মধ্যে কি আছে, এই যে এই একটা বক্স লম্বা, এটা হচ্ছে পেপার দিয়ে মোড়ানো আছে। আর আরেকটা হচ্ছে এই যে, এটা হচ্ছে চার পাঁচ অনেক বড় সাইজ বক্স, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে কি আছে আপনারা গেস করেন। তো আমি আগে কোনটা খুলবো? আচ্ছা ঠিক আছে, এটা আগে খুলি। এইটা আমি আগে খুলতেছি, দেখেন কি আছে এখানে। অনেক পেপার মোড়ানো তো টাইম লাগবে। আপনাদের ভিডিওটা একটু একটু ফাস্ট করে দিতে হবে আমার। আর আমি তো এখানে কি আছে এটা তো আমি অবশ্যই জানি, যেহেতু আমি অর্ডার দিছি। আর আপনারা গেস করেন যে এই দুইটা বক্সে দুইটা কি কি থাকতে পারে। এই দেখেন, এই যে এটা কিন্তু এসে বললাম, তো দেখতে দিলাম দারুণ দেখুন, অনেকটা কিন্তু খুলে দিলাম। এখন আপনারা বলেন যে এটার ভিতরে কি থাকতে পারে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন। তো এখনো কিন্তু ফুললি দেখতে পারেন নাই আপনারা। আর আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে। আর এটা কিন্তু খুব একটা প্রয়োজনীয় জিনিস ছিল আমার জন্য, তো বর্তমানে যেহেতু আর কিসের জন্য আনছি এটা আপনাদের আমি বলে দিচ্ছি। আর অর্ডারটা কিন্তু দেখাই আপনাদেরকে। এখন কিন্তু আশা করি সবাই বুঝে ফেলছেন এই দুইটা জিনিসে কি আছে। হ্যাঁ, আপনারা অনেকেই গেস করতে পারছেন আর অনেকেই গেস করেন নাই। যাদের যারা গেস করতে পারছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। আর হচ্ছে গিয়ে এই রিং লাইটটা হচ্ছে মূলত আনা হচ্ছে গিয়ে আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য লাইভের রিং লাইটটা খুব প্রয়োজন ছিল, তার জন্য এটা অর্ডার দিয়ে নিয়ে আসলাম। তো এটা কত পড়ছে বা এটার দাম বর্তমানে, বর্তমানে এটা মার্কেট প্রাইস কত তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার কত পড়ছে তা যদি আপনারা জানতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে এটা প্রাইসটা আমরা কমেন্টে বলে দেবো যে এটা কত পড়ছে বা এটা আপনারা কত হলে নিতে পারবেন। আর যারা যারা কিনতে চান তারা অবশ্যই আমাদের পেজে কমেন্ট করেন, কমেন্ট করলে বা ইনবক্স করলে আমি এটা প্রাইস সহকারে নিতে পারবেন বা প্রাইস সহকারে আপনাদেরকে বলে দেবো এটা কত পড়ছে বা কত হলে আপনারা কিনতে পারবেন, আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিতে পারবো। এটা আমি একটু সেট আপ করি, আর সেট আপ করে তারপর আপনাদেরকে ফুললি দেখাচ্ছি। সুন্দর একটা পলিথিনের ভিতরেই ছিল। এই যে এটা হচ্ছে মূলত লাইট। আর এখানে কি কি আছে, এইখানে আপনারা যে রিং লাইটের লগে একটা তার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গা যে ফোনটা ঝুলানোর জন্য মূলত যেটা এটা। তো এটা হচ্ছে পুরোটা স্ট্যান্ড। আর আপনাদেরকে একটু আমি সেট আপ করে তারপরে দেখাচ্ছি এটা লাইটিংটা কেমন। তো কিছুক্ষণ ওয়েট করেন। এখন কিন্তু আমরা যে রিং একটা সেট আপ করতেছি, আর সেট আপটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের কিন্তু ring light already set up করা শেষ, যা আছে সম্পূর্ণ হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না। জাস্ট লাইট লাস্ট একটা লুক দেখামো, ওই লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে রিং লাইটটা আসলে কেমন হয়েছে। আমি একটু লাইনটা দিয়ে দেখি, বিসমিল্লাহ, লাইনটা দিয়ে আগে। তো এই যে এখানে সুইচ অন অফ আছে, ও তো তো এটা হচ্ছে রিং লাইটের এখন ফাইনাল লুক। তো লাইট সেট আপ দিয়ে দিয়েছি। লাইক করুন, কমেন্ট করেন, অবশ্যই আমাদের পাশে থাকেন। আর আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।